আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ড্রয়িংয়ের পাইপ সাইজ এবং কত এমএম থিকনেস এবং পাইপটা সিএস এর নাকি এসএস এর কিভাবে বের করবেন এবং ড্রয়িং নাম্বার কোথায় থাকে, তারপরে হচ্ছে লাইন নাম্বার কোথায় থাকে। তো প্রথমে এইখানে দেখেন প্রত্যেকটা ড্রয়িংয়ে পাইপের সাইজ, তারপরে হচ্ছে কত এমএম এবং পাইপটা সিএস এর নাকি এসএস এর, এটা দেখতে হলে আমাকে প্রথমে সর্বপ্রথম আসতে হবে ডিটেইলসের এক নম্বরে ফেব্রিকেশন মেটেরিয়ালসে আসতে হবে। এখানে এক নম্বরে আছে এনপিএস ওয়ান সিক্স, এই পাশেও দেখেন এখানে দেওয়া আছে ইঞ্চি ষোলো, তার মানে এনপিএস হচ্ছে নমিনাল পাইপ সাইজ। তারপরে আছে thickness nine point five three mm, তার মানে ষোলো ইঞ্চি পাইপ নয় পয়েন্ট পাঁচ এমএম থিকনেস। তারপরে আছে pipe A S T M A one zero six, A one zero six হচ্ছে সিএস এর মেটাল কোড, তার মানে এই পাইপটা সিএস এর পাইপ। তারপরে লাস্টে এইখানে দেখা যাচ্ছে কিউটিওয়াই কোয়ান্টিটি পনেরো পয়েন্ট নয় মিটার, মানে এই পাইপটা আছে টোটাল পনেরো পয়েন্ট নয় মিটার। ওয়েট মানে ওজন চোদ্দোশো আটাত্তর পয়েন্ট দুই কেজি। এটা হচ্ছে এক নম্বর ডিটেইলস থেকে আমরা পাইপের সাইজ পাবো, থিকনেস পাবো, আর হচ্ছে পাইপটা সিএস এর নাকি এসএস এর সেটা এখান থেকে পাওয়া যাবে। আর ড্রয়িং নাম্বার কোথায় থাকবে? ড্রয়িং নাম্বার থাকবে নিচে, ডিটেইলসের নিচে এসে দেখা যাবে এখানে, এইখানে দেওয়া আছে drawing number C D two eight double nine double three, এটা হচ্ছে পাইপের ড্রয়িং নাম্বার, ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বার। আর এই পাশে আছে line I D nine zero S two double three zero two oblique T seven double nine zero double A oblique A, এটা হচ্ছে পাইপের ড্রয়িংয়ের লাইন নাম্বার। তাহলে এটা হচ্ছে ড্রয়িং নাম্বার, এটা হচ্ছে লাইন নাম্বার। অনেকে এই জিনিসটা বাইর করতে পারেন না যে পাইপের সাইজ কোথায় থাকে, তারপর হচ্ছে ড্রয়িং নাম্বার কোথায় থাকে, লাইন নাম্বার কোথায় থাকে, তাদের জন্য এই ভিডিওটাই দেওয়া। তো প্রত্যেকটা ড্রয়িংয়ে নিচের দিকে আসার পরে কোথাও না কোথাও ড্রয়িং নাম্বার এবং লাইন নাম্বার এইভাবে লেখা থাকবে।
অনেক ক্ষেত্রে ড্রয়িংয়ের বাম পাশে এইখানেও থাকে। এক এক ড্রয়িং এক একভাবে করা থাকে। তো এটা হচ্ছে ছোট্ট একটা ড্রয়িং। তো ভালো থাকবেন, ধন্যবাদ।